এখানে দেখেন বন্ধুরা, বিভিন্ন রকম আইটেমের মানে জাল পাওয়া যাচ্ছে, সবই বাঁশের তৈরি। এই দাদারা নিজেরাই তৈরি করে। আর একটা জিনিস দেখাবো, এটা নতুন একটা লাগছে, এটা কি জাল আছে দাদা? এখানে কি কি মাছ ধরা যাবে?
এখানে চিংড়ি মাছ ধরা যাবে, পাকাল মাছ বলে ধরা যাবে, গুচি মাছ ধরা যাবে, খলচে, তারপরে ময়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা চাইলে এটা বানাতে পারবেন, কিন্তু এই জালটা আমার কাছে খুব সুন্দর লাগছে। দেখেন বন্ধুরা, এই কাকা দাদা এরা সবাই নিজেরা এই জালগুলো বানাতে পারে, সবই বাঁশের তৈরি। তো আপনারা যদি চান এই দাদাদের সাথে যোগাযোগ করতে পারেন কৃষ্ণনগর হাটে এসে। আর যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনার কোনো নাম্বার টাম্বার দেওয়া যাবে? দাদা, একটা জাল তৈরি করতে কত সময় লাগে আপনাদের?
Two hours later.
তো চলেন বন্ধুরা, আপনাদের দেখাই, এখানে আরো হচ্ছে মাছ ধরার জাল বিক্রি হইতাছে। আহ দেখি এখানে জালের কি দাম যাইতেছে। এই দেখেন প্রচুর এদিকে মাছ ধরার সব খাঁচা বিক্রি হইতেছে। তো শোনাই কিরকম কি দাম গেতেছে। এই দেখেন, এটা হচ্ছে বাঁশের তৈরি মাছ ধরার খাঁচা। কাকা, আপনার এগুলো কত করে দাম রেখেছেন? আটশো টাকা জোড়া। ও, এগুলো কি আপনার নিজেরাই বানান? আচ্ছা, এই দেখেন বন্ধুরা, এখানে কি কি মাছ ধরা যাবে?
এখানে চিংড়ি মাছ ধরা যাবে, পাকাল মাছ বলে ধরা যাবে, গুচি মাছ ধরা যাবে, খলচে, তারপরে ময়া, চিংড়ি, হ্যাঁ ছোটো মাছ গুঁড়ো মাছ বলছি সবের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ছোট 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 মাছ। আচ্ছা, কত দাম বললেন যেন?
এই চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। আচ্ছা, তো কখন আসেন হাটে এখন?
আমরা হাটে এসেছি ছটা।
ছটা। বিক্রি হয়েছে? বৌনিবারটা হয়েছে?
হ্যাঁ, বনপাটা হয়েছে, বনপাটা না হলে
বাহ। এখানে দেখেন বন্ধুরা, বিভিন্ন রকম আইটেমের মানে জাল পাওয়া যাচ্ছে, সবই বাঁশের তৈরি। এই দাদারা নিজেরাই তৈরি করে। আর একটা জিনিস দেখাবো, এটা নতুন একটা লাগছে, এটা কি জাল আছে দাদা? এই জালটা একটু যদি দেখিয়ে দেন, কোরাবিটি একটু দেখিয়ে দেন উঁচা করে দেখি। এটা মাছ ঢুকবে কোথা দিয়ে? আচ্ছা, এইখান দিয়ে মাছ ঢুকবে তাই তো? একটু উঁচু করেন, আরেকটু উঁচু করেন। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, এই জায়গা দিয়ে মাছটা ঢুকবে।
এই জায়গা দিয়ে মাছ ধরবো।
আর ভেতরে কি খাবার দিতে হবে?
না না না,
আচ্ছা, মানে মাছ ঢুকবে কিন্তু বেরোতে পারবে না। আচ্ছা, পকেট করা আছে দেখেন বন্ধুরা, একটা দুটো তিনটে, আর ওই পাশে আরো আছে দুটো।
ওই যে ওই যে ওই জায়গায় ওই জায়গাতে মাছ মাছ।
আচ্ছা, এটার দাম কত রেখেছেন? হ্যাঁ, বারোশো। আপনি নিজেই বানিয়েছেন এটা? আচ্ছা, কার তাহলে এটা কার? আচ্ছা, অন্য। আচ্ছা, আপনারা এটা চাইলে বানাতে পারবেন তাই তো? আপনারা যেহেতু এগুলো বানান, আপনারা চাইলে এটা বানাতে পারবেন। কিন্তু এই জালটা আমার কাছে খুব সুন্দর লাগছে। দেখেন বন্ধুরা, এই কাকা দাদা এরা সবাই নিজেরা এই জালগুলো বানাতে পারে, সবই বাঁশের তৈরি। তো আপনারা যদি চান এই দাদাদের সাথে যোগাযোগ করতে পারেন কৃষ্ণনগর হাটে এসে। আর যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনার কোনো নাম্বার টাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ হবে, সেটা পরে পাওয়া যেতে পারবে।
আচ্ছা,
এই এক- ওই নেটের জাল উঠে আমাকে এগুলো বিক্রি বন্ধ হয়ে গেছে, কি করা যায়?
নেটে জাল ওঠে। ও আচ্ছা, ওই নেটে জাল ওঠে।
হ্যাঁ, ওই নেটের নেটের জাল উঠে আমাদের এগুলো সব বিক্রি বন্ধ হয়ে গিয়ে আমরা কি করে খাবো এখন?
আচ্ছা, দেখেন দেখেন বন্ধুরা, কাকা বলছে যে সেই নেট জাল, যেটাকে কি বলে কারেন্ট জাল বলে, তাই না?
হ্যাঁ, কারেন্ট জাল, কারেন্ট জাল।
কারেন্ট জাল উঠে দাদাদের হাতের তৈরি জালের একটু ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাচ্ছে, তাই না? তো এই জালটা কিন্তু অনেক ভালো জাল, তাই না?
এটা আগে চলতো, কিন্তু ওইটা ওইটা ওঠার পরে এটা একদম নিস্তেজ হয়ে গেছে, চলছে না।
এইটাই আগে চলতো, পূর্বে এই জালগুলোই চলতো। আচ্ছা, এখন কারেন্ট জাল এসে হাতের তৈরি জাল একটু মার খেয়ে যাচ্ছে মার। বন্ধুরা এই দেখেন, আপনাদের এখানেই দেখাই জাল দাদা বানাচ্ছে। দাদা কি এখানেই বানাচ্ছেন নাকি? তো দাদা একটা জাল তৈরি করতে কত সময় লাগে আপনাদের?
তাও প্রায় পাঁচ ঘন্টা লাগবে।
পাঁচ ঘন্টা। আচ্ছা, আর এই বাঁশগুলো তো আপনারা এই ফালি ফালি নিজেরাই তৈরি করেন, কাটেন?
বাঁশ বাঁশ কিনে নিয়ে আসতে হয়।
বাঁশ কিনে নিয়ে এসে এই ছোট ছোট যে ফালি দেখা যাচ্ছে এগুলো আপনারা নিজের হাতেই করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো অনেকটাই সময় লাগবে বন্ধুরা দেখেন।
হ্যাঁ, খুব টাইম।
আর এগুলোর দামটা কি রেখেছেন?
এগুলো সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস, পাঁচ ঘন্টা সময় লাগে বললেন, তাই না? তো দেখেন বন্ধুরা, খুবই পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই জালগুলো দাদারা তৈরি করছে। আর এরকম একটা ছোট ছোট বাঁশের ফালি তৈরি করতে কিন্তু অনেকটা বাঁশই নষ্ট হয়ে যায়। আমরা আমরা সাধারণ লোক এগুলো তৈরি করতে পারবো না যদি এগুলো বানানোর এক্সপিরিয়েন্স না থাকে। তো দাদারা কিন্তু অনেক কষ্টের মাধ্যমে এগুলো তৈরি করে, আর খুবই দক্ষতার সাথে দেখেন এগুলো সেলাই বা তৈরি করছে।
এ খুব সূক্ষ্ম কাজ।
তো দাদা, হাটে আজকে বনি টনি হয়েছে আপনাদের?
হাটে আজকে আর বউনি হয়নি আমার।
বনি হয়নি না?
বাজার আছে।
আমাদের পানির জন্য বেচাকেনা খুব কম।
আচ্ছা, তো বন্ধুরা দেখেন, আপনাদের যদি কারো জালের প্রয়োজন হয় এরকম বাঁশের হাতের তৈরি জাল, এই কৃষ্ণনগর হাটে কিন্তু দেখেন প্রচুর জাল তৈরি করা আছে, আমি দেখাই আপনাদের। তো আপনারা যদি জাল লাগে আপনাদের, এই হাটে আসলে অতি অবশ্যই ভ্যারাইটি রকমের জাল আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, মাছ ধরার খাঁচা বা বৃত্তি বলে না? আচ্ছা, আর এই দেখেন বন্ধুরা, কৃষ্ণনগর জালের হাটটা কিন্তু প্রচুর বড়। এই দেখুন, যেটা আমি বললাম, যত দিকে তাকাবা শুধু জাল আর জাল, সব থেকে বড় জালের মার্কেট কৃষ্ণনগরের। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আরেকটা জালের জাল বিক্রেতার কাছে, যে নাকি নিজেই জাল তৈরি করে। তো আপনাদের জানাই যে এখানে দাদার কাছে কিরকম রেট থেকে জাল শুরু হচ্ছে আর কত অবধি জাল পাওয়া যাচ্ছে, মানে কত রেট অবধি জাল পাওয়া যাচ্ছে। দেখেন বন্ধুরা, দাদার দোকানে প্রচুর জাল পাওয়া যাচ্ছে, ছোট থেকে বড় সব রকম জালই আছে। তো দাদা, আপনি নিজেই তো তৈরি করেন না?
নিজে কাশ্মীরে তৈরি করি।
আচ্ছা, এক একটা জাল তৈরি করতে কত সময় লাগে?
এক একটা জাল তৈরি করতে একটা করে বাঁধে দিন দিন একটা তৈরি করে,
একটা দিন। একটু সামনে নিয়ে সোজা করেন দেখি।
একটা তৈরি করে।
হ্যাঁ, বাস বাস বাস।
তো এই জালটা তৈরি করতে কত সময় লাগে?
এই সকালে বসলে বিকেল লেগে যাবে, চারটে বেজে যাবে।
আচ্ছা, চারটা বেজে যাবে। তা এই জালটার দাম কত হয় এখন?
এই জালটার দাম পাঁচশো টাকা পাইকারি দাম।
পাঁচশো টাকা পাইকারি। ও, আপনারা পাইকারিও করেন?
আমি পাইকারি হয়েছিল
আচ্ছা, এখানে ম্যাক্সিমামই তাহলে পাইকারি বিক্রি হয়।
পাইকারি।
আচ্ছা, তো কত থেকে শুরু হচ্ছে আপনার জাল?
আমার জাল কত মানে দুশো থেকে দেড়শো থেকে পাঁচশো অবধি আছে,
হুম হুম দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
পাঁচশো অবধি আছে।
আচ্ছা, আর এই জালে কি হাতের ব্যাপার আছে?
হ্যাঁ, একশো আশি ফুট, মানে জাল একশো আশি হাত লম্বা,
একশো আশি ফুট হাত লম্বা। আর এই চওড়ায় জাল কতটা লম্বা থাকে, মানে চওড়ার দিক দিয়ে?
লম্বাই হচ্ছে একশো আশি আশি হাত, আর চড়াই হচ্ছে আড়াই হাত, মানে লম্বায় বেশি, খাড়াই আড়াই হাত,
হ্যাঁ, চওড়ায় আড়াই হাত। আচ্ছা, খাড়ায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাড়াই আড়াই হাত।
দেখেন বন্ধুরা, দাদার কাছে কিন্তু প্রচুর সব রকম কালেকশনই আছে, ছোট বড় মাঝারি, যেরকম রেঞ্জেরই আপনারা চান।
কই মারা, জিওল মারা, লাটা মারা, তারপরে বোয়াল মাছ, তারপর শৈল মাছ, তারপরে রুই মাছ, সব রকমই আছে।
হুম, মানে এরকম সব রকমই মাছই আপনার ধরার জাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জাল তৈরি, হ্যাঁ তৈরি করি
আচ্ছা, ঠিক আছে।
আমরা। এই জালটা পাইকারি দিই, শিলিগুড়ি যায়, বিহার যায়, পূর্ণিয়া মোড় যায়, পাইকারি হয়ে যায়।
হুম, আচ্ছা, এখান থেকে পাইকারি হয়ে যায়। তো বন্ধুরা দেখেন,
আমার বাড়ির থেকেও পাইকারি দিই আমি, বাড়ি বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা, বাড়ির থেকেও পাইকারি করে, প্লাস এই হাটের থেকেও পাইকারি বিক্রি করে দাদারা। তো আপনারা চাইলে অতি অবশ্যই দাদাদের সাথে যোগাযোগ করে পাইকারিতে জাল নিয়ে, এরকম জাল নিয়ে আপনাদের লোকাল এলাকায় ব্যবসা করতে পারবেন। খুবই লাভজনক একটা ব্যবসা হবে, তাই না?
হুম,
দেখেন।
এই জালটা পাইকারি আমরা দিই, যে খুচরো দোকান।
আচ্ছা, যদি বাইরের বাইরের লোক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, যদি হাটে না আসতে পারে, তাহলে কি ব্যবস্থা আছে আপনার
হুম, আমরা স্পটে দিয়ে ট্রান্সপোর্টে দিয়ে দেবো, ট্রান্সপোর্ট
ট্রান্সপোর্টে? আচ্ছা, তাহলে কি করে যোগাযোগ করবে আপনার সাথে?
ফোন নাম্বার দিয়ে দেবো। ফোনের নাম্বার সাথে নাম্বারটা হচ্ছে নয় শূন্য চার ছয়
আচ্ছা, নাম্বারটা বলেন। নয় শূন্য চার ছয় ডবল এক চার এক সাত আট।
ডবল এক চার এক সাত আট।
আপনার নাম?
হরে কৃষ্ণ বিশ্বাস,
হরে কৃষ্ণ বিশ্বাস। তো এই দাদার সাথে যোগাযোগ করবেন। আপনারা অনলাইনে বাড়িতে বসেও কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দাদার কাছ থেকে মাল নিতে পারেন এরকম জাল। আর মূলত নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় জালের মার্কেট হলো কৃষ্ণনগর জালের মার্কেট, এইটা কৃষ্ণনগর হাট, এটাই সব থেকে বড় জালের মার্কেট।
কৃষ্ণনগর হাট।
এখানে যত দিক থেকে দেখবেন আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন, সবই জালের দোকান। কৃষ্ণনগর জালের হাটটা কিন্তু প্রচুর বড়। এই দেখুন, যেটা আমি বললাম, যত দিকে তাকাবা শুধু জাল আর জাল। সব থেকে বড় জালের মার্কেট কৃষ্ণনগরের। তো বন্ধুরা, এই ছিল কৃষ্ণনগর জালের হাটের ভিডিও। তো ভিডিওটা তোমাকে কিরকম লাগলো কমেন্ট অবশ্যই জানাবা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এইরকম আরও নিত্য নতুন হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই, টাটা, বাই বাই।